Hello viewers, আসসালামু আলাইকুম। I am Sazzad Hossain Sajib, welcome to my YouTube channel. বন্ধুরা, এখন আমরা আছি টাঙ্গাইলের প্রাণকেন্দ্রে নিরালা মোড়। বন্ধুরা, আজকে আমরা হচ্ছে মহেড়া জমিদার বাড়ি ঘুরতে যাব। এখান থেকে আমরা আমাদের জার্নিটা শুরু করব। তো চলুন বন্ধুরা, আমরা হচ্ছে এখন পুরাতন বাস স্ট্যান্ডে যাব। এখান থেকে রিক্সায় চড়ে পুরাতন বাস স্ট্যান্ড থেকে সিএনজিতে চড়ে মহেড়া জমিদার বাড়ি যাবো এবং ওইখানে গিয়ে আমরা কি কি দেখলাম এবং আমাদের নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
আমরা একটি রিক্সা নিয়ে নিলাম পুরাতন বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাওয়ার জন্য। এখন আমরা আছি ভিক্টোরিয়া রোড এবং এর পাশে হচ্ছে মেয়েদের ফুচকা শপিং মল। রিক্সাওয়ালা মামা আমাদের উড়োজাহাজের গতিতে পুরাতন বাস স্ট্যান্ড পৌঁছে দিল। এখান থেকে আমরা একটি সিএনজিতে উঠে গেলাম। আমরা মূলত বাসে যেতে চেয়েছিলাম, লেট করে আসার কারণে বাসটি মিস করেছি। বাসের ভাড়া প্রতিজন পঞ্চাশ টাকা করে এবং সিএনজির ভাড়া প্রতিজন সত্তর টাকা করে। পুরাতন বাস স্ট্যান্ড থেকে আপনারা যদি সিএনজিতে ওঠেন তাহলে তারা আপনাকে সরাসরি মহেরা নামিয়ে দিবে না, তারা আপনাকে Dubai bus stand foot over ব্রিজের সামনে নামিয়ে দিবে। আমরা এখন ওভারব্রিজের নিচে নামলাম। এখন আমাদের এর অপোজিট সাইডে চলে যেতে হবে। আমরা ব্রিজের উপর উঠে দেখলাম রাস্তার দুই পাশ মাশাআল্লাহ অনেকটা সুন্দর। এরপর আমরা ব্রিজ থেকে নিচে নেমে আরেকটি সিএনজি নিয়ে মহেরার উদ্দেশ্যে রওনা হলাম। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে। আমাদেরকে পিটিসি থেকে স্বাগতম জানানো হলো, welcome to PTC.
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি টাঙ্গাইলের ঐতিহ্যবাহী জায়গা mohera jomidar bari এবং police training centre. আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন police training centre. এখন আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার জন্য আমাদের টিকিট কাটতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা টিকিট কাউন্টারে চলে যাই। বন্ধুরা, এখন আমরা ভিতরে ঢুকে আপনাদের সবকিছু দেখাবো। আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, এই যে আমাদের টিকিট কাটা শেষ। প্রত্যেকটি টিকিটের মূল্য একশো টাকা। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এখন ভিতরে ঢুকে পড়ব।
আমরা মেইন গেট দিয়ে প্রবেশ করার পর হাতের বাঁ পাশে বিশাখা সাগর দেখতে পেলাম। হাতের বাঁ দিকে রাস্তা ধরে একটু সামনে আগাতেই ফার্স্ট গেটে হচ্ছে জমিদারের জাদুঘর।
Oh my God! Wow!
এই যে আমরা এখন গেট দিয়ে প্রবেশ করলাম, চলুন আমরা জাদুঘরের ভিতরে গিয়ে আপনাদের নিদর্শনগুলো দেখাই। আমি এখন জাদুঘরের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে হাতের বাম পাশে একটি অ্যাকোয়ারিয়াম দেখতে পেলাম। অ্যাকোয়ারিয়ামের ভিতর সুন্দর একটি মাছ রয়েছে। মাছটিকে একা দেখে খুব কষ্ট লাগলো, মনে হলো বাজার থেকে আরেকটি মাছ কিনে এনে ভিতরে ঢুকিয়ে দেই। এটা ভাবার সাথে সাথে পিছনে একজন পুলিশ দেখে আমি অন্য রুমে চলে আসলাম। কিন্তু নেক্সট টাইম যখন আসবো তখন ঠিকই পাচানি বাজার থেকে আরেকটি মাছ কিনে আনবো এবং এর ভিতরে ঢুকিয়ে দেবো। যাই হোক, আমরা পাশের রুমে এসে দেখি জমিদারের ব্যবহৃত সকল জিনিসপত্র এখানে সাজিয়ে রাখা হয়েছে, যেমন জমিদারের ব্যবহৃত পানির পাত্র, হাঁড়ি, পাতিল এবং বিভিন্ন জিনিস এখানে কাচের গ্লাসের ভিতরে সজ্জিত রাখা হয়েছে। এবং এর পাশের রুমে মুক্তিযুদ্ধের সময় যে সকল অস্ত্র ব্যবহার করেছে মুক্তিযোদ্ধারা, সেই অস্ত্রগুলো এখানে একটি গ্লাসের ভিতরে সজ্জিত রাখা হয়েছে। এই অস্ত্রগুলোতে যাতে কেউ হাত না দিতে পারে এর জন্য এখানে দুইটি দুইটি চারটি পুলিশ দাঁড়িয়ে আছে। তো চলুন ভিউয়ার্স, আপনাদের অস্ত্রগুলোর সাথে হালকাভাবে পরিচয় করে দেই। এখানে অনেক ধরনের অস্ত্র রয়েছে, যেমন shotgun, pistol, M four one. এর পাশের রুমে গিয়ে আমরা দেখলাম এখানে দুইটি অস্ত্র রাখা আছে বুলেট সহ। দেয়ালে বিভিন্ন মহলের ছবি দেওয়া আছে। সবকিছু দেখা শেষ করে জাদুঘর থেকে বের হওয়ার সময় জমিদারের একটি ব্যবহৃত দোলনা দেখতে পেলাম। এরপর আমরা জাদুঘর থেকে বেরিয়ে পড়লাম। সেকেন্ড গেট দিয়ে চৌধুরী লজের ভিতরে প্রবেশ করলাম। এখানে হরিণ দুটি আমাদের welcome জানালো। চৌধুরী লজের সামনের দিকটায় বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো আছে। প্রত্যেকটি ফুল গাছই দেখতে অনেক চমৎকার। একটু সামনে যেতে না যেতে দেখতে পেলাম প্রচন্ড গরমের কারণে একটি হাঁস সুইসাইড করার চেষ্টা করছে। দেন আমি হাঁসটিকে উদ্ধার করার চেষ্টা করলাম। এই উঠো উঠো, উঠে দাঁড়িয়ে থাকো। চৌধুরী লজ এই ভবনটা যে কতটা বড় যদি আপনাদের নিচ থেকে উপর পর্যন্ত দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এবং এর সামনের দিকটা যে কতটা সুন্দর তা আপনারা ক্যামেরাতে দেখে বুঝতে পারছেন। এরপর আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখতে পেলাম পিকচার তোলার জন্য সুন্দর একটি মিরর রয়েছে। আমরা সেখানে কয়েকটি পিকচার তুলে নিলাম। নিচের দিকে নেমে একটু সামনে আগাতে দেখতে পেলাম ছোট একটি সুন্দর ঝর্ণা রয়েছে। এর পাশে রয়েছে আরো দুটি ভবন। ভবন দুটি অনেক চমৎকার। ভবন দুটির সামনের অংশ কতটা সুন্দর তা আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। লাস্টের ওই ভবনটিতে অনেকেই মনের আনন্দে ছবি উঠাচ্ছে। এই দুটি ভবনের মাঝখান দিয়ে একটু সামনের দিকে আগাতেই আমরা দেখতে পেলাম ছোট একটি চিড়িয়াখানা। চিড়িয়াখানা দেখে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। চিড়িয়াখানার ভিতরে অনেক সুন্দর সুন্দর পশু পাখি রয়েছে। এটা হচ্ছে মুনিয়া পাখির ঘর এবং এর পাশে রয়েছে লাভবার্ড। তারপর এখানে কিছু হাঁসের প্রজাতি রয়েছে। এর পাশে আসতে আমরা দেখতে পেলাম সুন্দর একটি ঈগল পাখি একা একা বসে আছে। এর পাশে রয়েছে অনেকগুলো কবুতর। কবুতরগুলোর জন্য সুন্দর একটি ঘর বানানো আছে।
তার পাশে রয়েছে চারটি ময়ূর। আমরা ময়ূরের দিকে ক্যামেরা ধরতেই ময়ূরটি পাখা মেলে দাঁড়ালো। তারপর আমরা ছোট একটি খরগোশ দেখতে পেলাম। এই সকল পশু পাখির পেছনের দিকটা অনেক বড় একটি জায়গা জুড়ে রয়েছে হরিণগুলো। এখানে অনেকগুলো হরিণ রয়েছে। একটু সামনে আগাতেই হাতের ডান পাশে একটি বানর দেখতে পেলাম। বানরটি খুঁটে খুঁটে ধান খাচ্ছে। আমার ক্যামেরা দেখে বানরটি কয়েকটি পোজ নিল। এই সুযোগে আমি বানরটি কিছু পিকচার তুলে নিলাম। এরপর দেখলাম এখানে দেশি প্রজাতির কিছু হাঁস রয়েছে। তারপর আমরা সোজা সামনের দিকে চলে গেলাম। আমার হাতের ডান পাশে দেখলাম বাচ্চাদের জন্য একটি খেলার ট্রেন এবং সামনে রয়েছে বাচ্চাদের জন্য শিশু পার্ক। আমাদের এই টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়িতে কিন্তু বিদেশ থেকেও অনেক মানুষ ঘুরতে আসে। এই যে আমার সামনে এই ভাইগুলোকে দেখতে পাচ্ছেন, এনারাও কিন্তু বিদেশ থেকে ঘুরতে এসেছে। এরপর আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম। শিশু পার্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর বাচ্চারা খেলাধুলা করছে। আমরা একটু সামনে আগাতেই সুন্দর একটি লেক দেখতে পেলাম। লেকের চারপাশটা অনেক সুন্দর। মূলত এই পুকুরটাকে বলা হয় পাঁচটা পুকুর। এই লেকের পানিতে অনেক সুন্দর সুন্দর রঙিন মাছ রয়েছে। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই চেয়ারটা। আমরা সামনের দিকে গিয়ে দেখলাম অনেকে এই চেয়ারে বসে ছবি উঠাচ্ছে, তাই আমিও কয়েকটি ছবি উঠিয়ে নিলাম। তারপর আমরা লেকের পিছনের দিকটায় চলে গেলাম। লেকের পিছনের দিকটায় আরেকটি বড় সুন্দর একটি মিরর রয়েছে এবং তার পাশেই অনেক বড় একটি ঝর্ণা রয়েছে। ঝর্ণার সামনের দিকটার অংশটুকু গাছপালাতে ভরপুর। আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তায় বসার অনেক জায়গা আছে। এখানে অনেক সুন্দর সুন্দর কাপলরা বসে আছে। কাপলদের দেখে আমি আমার ক্যামেরাটা একটু অন্যদিকে ঘোরালাম। আমরা এখন সুন্দর সুন্দর কাঁঠাল গাছ দেখতে দেখতে এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমি এখন যে গেট দিয়ে বের হয়ে যাচ্ছি এটাই মূলত হচ্ছে লেকের ভিতরে ঢোকার মেইন গেট। আমরা এই লেকের ভিতরে অন্য পাশ দিয়ে প্রবেশ করেছিলাম, এই কারণে এই গেটের এন্ট্রি ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি। তো চলুন এখন আমরা এন্ট্রি ভিডিওটা দেখে আসি। আমরা এখন চারপাশের ভিউগুলো দেখতে দেখতে এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমরা ঘোরাঘুরি শেষ করে এখান থেকে বেরিয়ে বাইরে একটি রেস্টুরেন্টে দুপুরের খাবার খেয়ে নিলাম। এরপর আমরা বাসে উঠে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হলাম। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে একটি ফলো করে দেবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সে আমার সাথে চলে, কখনো কথা বলে।